এ তো মানব সমাজের চালিকা শক্তি তাই না যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে আপনি কে তবে আপনার উত্তর কি হবে বিবেচনা করুন আপনি তখন বুঝতে পারবেন যে আপনার ইচ্ছাই আপনার জীবনের ব্যাখ্যা কিছু পাওয়া সাফল্য কিছু না পাওয়ার নিষ্ফলতাই আপনার পরিচয় অধিকতর ব্যক্তি এইভাবে জীবিত নিজের ভেতর থেকে শেষ হয়ে যেতে থাকে তবু নিজের ইচ্ছেগুলোকে মারতে পারে না ইচ্ছা তাকে এমনভাবে ছোটাতে থাকে যেমন মৃগের নেশায় শিকারি কিন্তু আবার এই ইচ্ছাগুলি গর্ভ থেকেই জ্ঞানের প্রকাশও ঘটে যখন ইচ্ছা অপূর্ণ থেকে যায় আশা ভেঙে যায় তখন সেখান থেকে শুধু ইচ্ছাদের পরস্পর সংঘর্ষের নয় নয় মহতাকাঙ্ক্ষা থেকে জন্ম নেওয়া ভয়াবহ রক্তপাতের এই গাথা হল ইচ্ছার গর্ভ থেকে উৎসারিত হওয়া জ্ঞানের আমি বাসুদেব শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি এই যাত্রা শুরু করার যা জীবনের মর্ম শেখাবে মনুষ্যত্বের ধর্ম শেখাবে বাঘ থেকে উঠে এসে পদ্ম হয়ে ফোটার ধর্ম শেখাবে আর এই যাত্রার নাম হলো Mohabbat. মানুষের জীবনের সমস্ত পরিকল্পনা ভেঙে দেয় আর মানুষ সেই ভবিষ্যৎ না যেভাবে কোন উঁচু পর্বতে যে ব্যক্তি সর্বপ্রথম চড়ে সেই পর্বতের পাদদেশে বসে সে যা পরিকল্পনা করে সেই পরিকল্পনা কি তাকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে বাস্তবে সে ব্যক্তি যত উপরে ওঠে তত নিত্য নতুন পরীক্ষা নতুন বিড়ম্বনা নতুন ধরনের অবরোধের সম্মুখীন হয় প্রত্যেক পদে তার পরবর্তী পদক্ষেপ ঠিক করতে হয় প্রত্যেক পদে তাকে পরিকল্পনা বদলাতে হয় না হলে যদি পুরাতন পরিকল্পনা তাকে হাদের দিকে ছেড়ে দেয় সে পর্বতকে নিজের যোগ্য করে তুলতে পারে না কেবল নিজেকে পর্বতের যোগ্য করার চেষ্টা করতে পারে আচ্ছা জীবনের ক্ষেত্রেও তো এমনই হয় যখন মানুষ তার জীবনের কোনো একটি বাধা কোনো একটি অবরোধকে জীবনের কেন্দ্র বানিয়ে নেয় নিজের জীবনের গতি থামিয়ে দেয় তখন সে তার জীবনে সফল হতে পারে না পারে না সুখ আর শান্তি প্রাপ্ত করতে অর্থাৎ জীবনকে নিজের যোগ্য করার চেষ্টার বদলে স্বয়ং নিজেকে জীবনে যোগ্য করে তোলার চেষ্টাই কি সাফল্য আর সুখের একমাত্র মাগ নয় স্বয়ং বিচার করুন আর যদি কোন ইচ্ছা জাগে যদি তার পূর্ণ না হয় তবে হৃদয় ভবিষ্যতের পরিকল্পনা করে ভবিষ্যতে ইচ্ছা পূর্ণ হবে এমন কল্পনা করতে থাকে কিন্তু জীবন জীবন না আছে ভবিষ্যতে না আছে অতীতে জীবনের অতিষ্ঠ আছে এই ক্ষণে অর্থাৎ এই মুহূর্তের অনুভবই রয়েছে জীবনের অনুভব কিন্তু আমরা সব জেনে বুঝেও এটুকু সত্য মেনে নিতে পারি না হয় আমরা পুরনো স্মৃতি দিয়ে নিজেদের ঘিরে বসে থাকি অথবা আগামী সময়ের জন্য পরিকল্পনা করতে থাকি আর জীবন জীবন বয়ে চলে এই সত্য যদি আমরা হৃদয়ে নিই যে না আমরা ভবিষ্যৎ দেখতে পাই না আমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারি আমরা তো কেবল ধৈর্য আর সাহসের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করতে পারি স্বাগত জানাতে পারি ভবিষ্যৎকে আর তবে কি জীবনের প্রতি মুহূর্ত জীবনের দ্বারা মুখরিত হয়ে উঠবে না স্বয়ং বিচার করুন জগতে প্রত্যেক ব্যক্তি কোন না যেমন কেউ খুব অধিক বেগে দৌড়াতে পারে না কেউ অধিক ভার গ্রহণ করতে পারে না কেউ কোনো অসাধ্য রোগে পীড়িত হয়ে পড়ে তো কেউ পাঠ স্মরণে রাখতে পারে এরকম অনেক উদাহরণ আরও আছে আপনি কি এমন কোন ব্যক্তিকে জানেন যার সমস্ত প্রাপ্তি ঘটেছে কিন্তু আমরা জীবনের একটি দুর্বলতাকে জীবনের কেন্দ্র বানিয়ে যে কারণবশত হৃদয়ে দুঃখ আর অসন্তোষ ঘিরে থাকে সফল দুর্বলতা মানুষ জন্ম থেকে অথবা কোনো দুর্ঘটনার মাধ্যমে প্রাপ্ত করে কিন্তু দুর্বলতাকে মানুষের মন নিজের অক্ষমতা বানিয়ে ফেলে কিন্তু কিছু ব্যক্তি এমন হন যারা নিজের পৌরুষ আর শ্রমের দ্বারা সেই দুর্বলতাকে পরাজিত করে দেন কি বিভেদ আছে এদের আর অন্য লোকেদের মধ্যে আপনি কখন এর বিচার করেছেন অতি সরল উত্তর আছে যে ব্যক্তিকে দুর্বলতা পরাজিত করতে পারে যে পৌরুষের প্রমাণ দেওয়া সাহস রাখে দয় সেই দুর্বলতাকে পার অর্থাৎ দুর্বলতা তো ঈশ্বর প্রদান করে কিন্তু নিজের সীমা সীমা তো মানুষ নিজেই নির্মিত করে 创业见前。